Hello guys, good afternoon, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো বিকালবেলায় ভিডিওটা শুরু করলাম, তো ওটা দেখলে তাপবিদ্যুৎ কেন্দ্র, তো তোমাদেরকেও একবার দেখালাম। আর এদিকে দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি পার্কে ঘুরতে যাব। বাবু এই ফার্স্ট টাইম পার্কে ঘুরতে যাবে, তো প্রচুর এক্সাইটেড। ও মাসিমণির বাড়ি যাওয়ার আগে থেকেই মাসিমণিকে বলে রেখেছিল আমি গেলে কিন্তু পার্কে ঘুরতে নিয়ে যেতে হবে।
ছেলের ঘুম পেয়েছে, চোখ ঝুলছে।
তো সেই মতোই পুরো পার্কে চলেও এসেছি। আর একটা টোটোতে যে কীভাবে এলাম তোমাদেরকে কী আর বলবো। তো আসার কথা ছিল টোটোতে পাঁচজন মিলে, তারপর আরও দুজন মিলে অটোতে আসার কথা ছিল। তো টোটো ড্রাইভার বললো না না সবাইকে নিয়েই চলে যাব। তো ফাইনালি আমরা পার্কের ভিতরে ঢুকে গিয়েছি। আর এই দেখো ইন্দিরা ঘাট পার্ক। আর পার্কটা ভীষণ সুন্দর। আগের বছর মারা এসেছিলো, মারা ঘুরে গিয়েছিল। আগের বছর বাবু ছোটো ছিল বলে আমি আসিনি, আর আমিও এই ফার্স্ট টাইম এই পার্কে এলাম। তো দিদির বাড়ি এত কাছে যে এত সুন্দর পার্ক আছে, তো আমি আগে জানতাম না। গঙ্গার ধারে এই সাইডে আসতাম না, ওই দিকে যেতাম, ওই যে বজবজের ওই দিকে ঘুরতে যেতাম মানে আগে আগে।
দারুণ এক্সিলেন্ট জায়গা, একদম দারুণ।
তো এইদিকে কোনোদিন আসিনি আর কি। প্রচুর সবাই মজা করছে।
পার্কটা খুব সুন্দর, খুব।
সেই জাহাজ ছাড়ছে।
এ বাবা দেখ, ওই জাহাজটা ছেড়ে দিচ্ছে।
এদিকে গঙ্গার ধারে প্রচণ্ড হাওয়াও হচ্ছে, খুব ভালোও লাগছে। এত সুন্দর জায়গা না তোমাদেরকে কি বলবো। আর এটা সম্পূর্ণ বিনামূল্যে, এটা পূজালিতে। তো
এই তো ওই একটা, ওই একটা, ওই একটা।
বাবা আমার হাত ধরো।
আরে এই তো এইটা, এই একটা। এইদিকে চল। এই দেখ, এই।
হাত ছাড়বি না বোন, কারোর ভরসা
ও মা, ও মা, ও মা, ওই একটা, ওই একটা।
হ্যাঁ বল বল, কোথায় কোথায় বল, ওই কোন কোথায় কোথায় কোথায়?
ও মা, কোথায় উঠেছে দেখো।
দাদা ভাই, ও দাঁড়াও, এ দেখো, এই দেখো, এই দেখো, সেই একটা লঞ্চ, সেই দেখো, সেই ধারে একটা লঞ্চ।
হ্যাঁ। মা, ওই ওই একটা ঘরের পাশে, ওই ওই।
যাও আস্তে আস্তে যাও, ওঠো।
দাঁড়া না, তুই বসে নাম।
মামা এখানে করবো?
নে তুই ওখানে কর। ও মা, ও মা, তুমি একদম সেই ওইখানটায় দাঁড়াও,
সাদিয়া এখানে দাঁড়াও একটু।
যাও।
আমি একা করবো।
আচ্ছা তুমি একা করো, বসো আগে বসো, পা খেলিয়ে বসো, এরম ধরো, এরম ধরো। কি মজা! সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, এ যাচ্ছে। আয় চলাই, এপার দিয়ে চলাই। দাঁড়া না, এই তুই ছাড়, তুই সরে যা। হ্যাঁ আস্তে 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 আস্তে, তোমাকে আস্তে আস্তেই তো যাচ্ছ, আবার আবার করার কি আছে? আস্তে আস্তে আমার কাছে চলে এসো, আস্তে আস্তে যাও। এ বাবা যা, ওইটাই ওঠ, স্লিপ চড়ে চলে আয়, যা আমার কাছে চলে আয়। ও যা, স্লিপ চড়বে দা। ও বাবা, তোমার খুব মজা হচ্ছে।
তুমি একটু নামবে পেটে।
কোথায় নামবো? না জলে নামে কেউ? জলে নামতে নেই, জলে নামলে তো জল দানবী থাকে। আচ্ছা তোমার কেমন মজা হচ্ছে তুমি বলো।
ও মা, শুধু তুমি এখানটায় দাঁড়াবে, জল আসবে।
না পাহাড়, এই দেখ হনুমান, হনুমান, এই দেখ হনুমান, এই দেখ হনুমান, হনুমান, হনুমান।
বেরোবি কি করে? হনুমান, আমিও উঠবো।
লে দোলে বাবু দোলে,
দোলে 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 দোলাই দোলে দোলে আমি সোনা দোলে।
এদিকে তাকাও বাবু, মজা হচ্ছে? জাম্পিং, জাম্পিং বন্ধ করা আছে তো। নেবো দোলে, বসো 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 বসো, ভালো করে বসো।
আস্তে আস্তে
হ্যাঁ দোলে দোলে বাবু দোলে। না আমি ধরে আছি।
দা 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 দা।
দোলনা।
গেডা গেডি ও মাথায় বসবে।
এ বাবা দেখো কত কি আছে এখানে, দেখো
ও মা, ওখানে একটা ঘর ছোট্ট বাচ্চা।
দেখো ঘাস আছে, ঠিক আছে। এটা কুকুর, এটা হরিণ, এই দেখো এটা ময়ূর, সেই সেপারে গরু, হরিণ, আর সেই উপরে দেখো শেয়াল।
এটা জঙ্গলি ডগ। ওটা কি বলতো? ওটা শিয়াল নয়, ওরা তোর হচ্ছে কি, তোর নাম কি বেশ না বলছি আমি জানি ওর নাম।
কি ওটা?
এটা কুকুর, ওটা যেটা করে কুকুর।
নেকড়ে,
ও মা, দেখো হরিণ,
নেকড়ে,
না রে না,
হরিণ।
হ্যাঁ হরিণ, ময়ূর।
ওই দেখো ওখানে একটা ঘর,
দারুণ।
খেলছিস
ওখানে একটা ঘর মা।
এখান থেকে জলটা বেয়ে বেয়ে পড়লে দেখতে ভালো লাগতো।
ও মা, ওখানে একটা ঘর।
হ্যাঁ হ্যাঁ,
ওরা তেরি
তো বন্ধুরা এখানে গিয়ে আমরা প্রচুর মজা করেছিলাম। ভিডিওটা অনেক দিন আগেকার, কিন্তু ফোনটা এত পরিমাণে হ্যাং করছে না, ভিডিওটা তোমাদেরকে এডিট করে দিয়ে উঠতে পারছি না, মানে ফোনটা প্রচুর পরিমাণে হ্যাং করছে।
না বলে যা।
তো স্টোরেজ এদিকে ফুল হয়ে যাচ্ছে, এদিকে ডিলিটও করতে পারছি না, এদিকে হ্যাংও করছে, মানে প্রচুর প্রবলেম হচ্ছে।
এই তো।
তার জন্য ভিডিওটা আমি ঠিকঠাক এডিটও করতে পারছি না, ঠিকঠাক দিতে পারছি না। প্রায় 4 থেকে 5 বছর, 5.5 বছর হয়ে গেছে ফোনটা আমার, তো আর কতটা লাস্টিং দেবে বলো। তার মধ্যে দুবার ডিসপ্লে চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এইভাবেই আমি ভিডিওটা করছি আর কি। আর এখন আমার পক্ষে ফোন কেনাও সম্ভব নয়, তো যেরমভাবে পারছি তেমনভাবেই দিচ্ছি।
মা, তুমি হাত দিয়ে দিয়ে যাচ্ছ কেন? ওই তো হাতি
এই তো হাতি, এটা হচ্ছে হাতি স্লিপ। ওই পার থেকে ট্রেন যাচ্ছে।
আর এখন তো ভাটা পড়ে গিয়েছিল, আর ওই দিকে দেখা যাচ্ছে ওটা হলো হলদিয়া। তো হলদিয়াটা এই নদীটা অনেকটাই মানে ডায়মন্ডে যেরকম গিয়ে দাঁড়ালে ওপার থেকে এপার দেখা যায় না, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। আর প্রচুর লঞ্চ দাঁড় করানো আছে, জেটি ঘাট দেখতে পাচ্ছি। আমি এই পারে না আগে কোনো দিনই আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম। আর এখানে সূর্যটা দেখো একদম মানে পড়ন্ত বিকালবেলা যেটা বলে।
ওই দেখো বড় মাছ,
আর এদিকে বাবুকে নিয়ে চলে এসেছি অ্যাকোরিয়ামের কাছে। এই মাছটা দেখো কি সুন্দর নয়, এই
ওই দেখ
যাচ্ছে বড় মাছ।
বড় একটাই মাছ রয়েছে।
বাবা,
হাত দেবে
ওই করতেই রাখা এটা কেউ আইলেই চলে আসবে কাছে না।
মা।
দেখেছিস
ওই করতেই রাখা, আইলেই চলে আসবে।
কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছি, খুব সুন্দর জায়গা।
গাছপালা,
আমার বরটাকে খুব মিস করছি, মিস you বাবু।
ওই বাঘটা বসে পড়ে আছে, যে বাঘটা খুব টাইটানে। চামচ কই তাহলে?
ওটা ওটা হচ্ছে, ওটা এতে চলছে, জেনারেটরে চলছে।
আর চামচ
হ্যাঁ সেই তো চামচ, ওই দেখ
ওই ওই নানি পড়াতে সেটা চামচ।
মা, ও চামচ, ও চামচ আছে।
টুকু টুকু করে যাবে, কিছু চিন্তা করতে হবে না।
খরচ যাবে।
বসে আছো।
সোনাই, হাই
হাই হাই করছে, হাই করে দাও তুমি।
হাই করে দাও।
হাই,
কোথায় এসছো তুমি? কোথায় এসছো তুমি? কোথায় এসছো? সমুদ্রে পার্কে এসছো?
হ্যাঁ,
পার্ক, নদী, ঢেউ উঠছে আর নামছে, জাহাজ যাচ্ছে দেখো।
খুব সুন্দর জায়গা, অসাধারণ অসাধারণ। এতদিন আমি জানতামই না যে এত সুন্দর একটা জায়গা আছে, তো দারুণ জায়গা।
মনে হচ্ছে জিরাফ।
আমার জানো নিয়ে যাও না ওখানে।
কোথায় নিয়ে যাব? এসো।
না, নিয়ে যাবে না।
ও নিয়ে যাবো না। আচ্ছা মাছ দেখাবো, এসো। মাছ দেখাবো, মাছ মাছ মাছ।
স্যার স্যার,
এই অ্যাকোরিয়ামে মাছ দেখাবো, এসো চলো। হ্যাঁ চলো, এসো।
হনুমান, হনুমানকে হাবাডরা
মাছ মাছ। এই দেখো বাবু, বান্দর মামা,
বান্দর মা হাতে হাঁটতে জামা। ও একটা ছোট্ট বান্দর মামা।
বান্দর মামা। এই দেখো, এই একটা বাবা মা আর ছোট্ট বাচ্চা। তো বন্ধুরা প্রচুর মজা করছি বাবুকে নিয়ে।
খরগোশ।
বাবুর অনেক দিনের ইচ্ছে ছিল, আর বাবু ফার্স্ট টাইম এই যে পার্কে এসেছে, আর ওর বাবাকে খুব মিস করছে, কারণ ওর বাবা আসেনি বলে। তো যাই হোক, বাবুকে আমার আনন্দ দিতে পেরে খুব ভালো লাগছে। বাবু তুমি এখানে বসবে?
কোথায়?
এখানে বসবে, আমি আস্তে আস্তে ঘোরাবো।
না,
তো প্রচণ্ড বাবু মজা করছে, প্রচণ্ড। চ চ, ওইদিকে সবাই বেরিয়ে গেছে, চলো চলো, সবাই বেরিয়ে গেছে।
এদিকে
হ্যাঁ চলো, বল টাটা পার্ক, বলো টাটা পার্ক।
আমার হাত ছাড়বে না। মার মার
চলে এসো চলে এসো।
মার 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 মার।
বাবু মজা হলো?
ওখানে চলো একবার।
তো আমাদের এখানে পার্কে ঘোরা হয়ে গিয়েছে।
হ্যাঁ কিনে দিচ্ছি, ব্যাগে আছে, চলো।
তো আরও একটা পার্কে যাব বলে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি অন্য একটা পার্কে যাওয়ার উদ্দেশ্যে আর কি। তো চলো পরের ভিডিওতে অন্য পার্কটার ভিডিও দিয়ে দেবো, নাহলে অনেকটা বড় হয়ে যাবে।
হ্যাঁ সব কিনেছি, চলো না।
আজকের মতো টাটা।